আশা করি লাভ হবে আশি থেকে পঁচাশি হাজার টাকা। নিজের বিজনেস করা ভালো, নিজে এরকম চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা এভারেজ থাকে।
যাক, মোটামুটি
নতুন উদ্যোক্তা তাদের গরম থেকে শুরু করা উচিত। গরম থেকে শুরু করলে তার আস্তে আস্তে শীতে আসবে, তখন তার একটা অভিজ্ঞতা হবে, তার জন্য খুব ভালো হবে, সুবিধা।
হ্যাঁ সুবিধা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কৃষি বাড়ি ইউটিউব চ্যানেলে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে লিখন ভাইয়ের মুরগির খামারে আসছি। তো লিখন ভাই এখানে। আসসালামু আলাইকুম লিখন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই মুরগির বয়স কতদিন?
আজকে উনত্রিশ দিন,
তো উনত্রিশ দিনে কত বস্তা খাবার খাইছে?
উনত্রিশ দিনে প্রায় আটচল্লিশ বস্তা খাবার খাইছে।
ওজন কত কত কেজি করে আসবো?
ওজন প্রায় এক কেজি আটশো প্লাস হবে।
বর্তমান বাজার মূল্য কেমন?
বর্তমান বাজার মূল্য একশো সত্তর টাকা কেজি পাইকারি।
ও মানে আপনি পাইকারি একশো সত্তর, তাহলে আপনার লাভ কিরকম হবে যদি সবগুলা বিক্রি করেন?
আশা করি লাভ হবে আশি থেকে পঁচাশি হাজার টাকা
ও মানে আনুমানিক আর কি।
আনুমানিক।
তো কবে বিক্রি করতে চাচ্ছেন আপনি?
ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু করব।
ও মানে একদিনে সব নিয়ে যাইবো নাকি?
উম, না, ডে বাই ডে নিব।
ও
একদিনে তিনশো চারশো পিস নিব এরকম।
তো আপনার এই খামারে কতগুলা মুরগি রাখ রাখছিলেন কতগুলা? মানে এক হাজার পিসের মধ্যে মানে মারা গেছে কি?
এক হাজার পিস। হ্যাঁ, মারা গেছে প্রায় চল্লিশ চল্লিশ পিসের মতো মারা গেছে।
ও চল্লিশ পিসের মতো মারা গেছে। তারপরেও আপনি আশা করতেছেন যে সত্তর থেকে আশি হাজার টাকা লাভ আসবো।
জি।
আচ্ছা লিখন ভাই, এই যে আপনি বললেন সত্তর থেকে আশি হাজার টাকা লাভ হইব, তো শুধু আমরা শুনি যে খামারিরা লাভই হচ্ছে বা লাভই করতেছে, তো লাভের পাশাপাশি লসও কি হয় আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, লস হয়। আপনার যখন মুরগির কোনো সমস্যা হয় বা বিভিন্ন ভাইরাসের আক্রান্ত হলে এরকম লস হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমার এই পর্যন্ত দুইবার লসের সম্মুখীন হয়েছি।
আচ্ছা আপনি ও কি রকম পরিমাণ লস হয়েছে আপনার?
প্রায় প্রথমবার এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো লস হয়েছে। দ্বিতীয়বার দিয়ে প্রায় দেড় লক্ষ টাকার মতো লস হয়েছে।
তাহলে মোটামুটি লস করছেন আপনি। যাই হোক,
মোটামুটি লস দুইবার হয়েছে আমার এই আমার বয়সে প্রায় ছয় বছর, ছয় বছরের মধ্যে দুইবার আমি হিউজ পরিমাণ টাকা লস হয়েছে।
যাক দুইবার বেশিবার লস হয়নি।
দুইবার লস হওয়ার পরেও আপনি এই এ পর্যন্ত ছয় বছরে যে আপনি লা- কি পরিমাণ লাভবান আছেন?
ছয় বছরে প্রায় আমি হিসাব করছি, এটা তো মনে করেন যে লাভ এবং লস এটা বাজারের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে?
জি।
কখনো লাভ আসে, কখনো আবার সমান থাকে, কখনো লস আসে, এটা এভারেজ করতে হয়। এভারেজে প্রায় আমাদের যখন আমরা উদ্যোক্তা হিসাবে আমি মনে করি যখন পরের অন্য দেশে যে একটা কাজ করতে হয় ওই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারিতে, ওই হিসাব করে চিন্তা করে দেখলাম যে নিজের বিজনেস করা ভালো, নিজে এরকম চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা এভারেজ থাকে মাসিক।
হ্যাঁ, যাক মোটামুটি। তো যাই হোক, এখন চলতেছে শীতকাল বা শীতের মৌসুম, প্রচন্ড ঠান্ডা। তো এই ঠান্ডাতে আপনার এই মুরগিগুলা পালন করতে আপনি কি পরিমাণ ট্রাবল ফেস করছেন?
হ্যাঁ, ঠান্ডাতে তো অবশ্যই ট্রাবল ফেস করতে হয়, কারণ এটা পর্দা ম্যানেজমেন্ট যদি সঠিক না হয় তখন একটু সমস্যার সম্মুখীন হতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা লাগার সমস্যা থাকে, ভাইরাস জনিত সমস্যা থাকে,
মানে শীতকালে ভাইরাসটা বেশি আক্রমণ করে, আর গরমের সময় এই ভাইরাসটা কি কম আক্রমণ করে?
বেশি আক্রমণ করে। গরমের কারণে তখন তো পর্দা সবসময় উত্তোলন থাকে, তখন তখন আর গ্যাস হয় না, গ্যাস না হলে তখন একটু রোদ, গ্যাসের সমস্যা।
এখন মূলত সমস্যা হচ্ছে গ্যাসের সমস্যা, আর রোদটা পড়ে না।
হ্যাঁ,
তো আপনার কি কোম্পানির আহ, বাচ্চা ছিল?
এটা প্যারাগন কোম্পানির বাচ্চা ছিল।
যাক, প্যারাগন কোম্পানির বাচ্চাটা কি মানে পালন করে কি বুঝলেন আপনি?
না, প্যারাগন কোম্পানির বাচ্চা ভালো, কিন্তু প্যারাগন থেকে ফিডটা অন্য কোম্পানি ইউজ করি, ফিডটা ভালো, আর আর পি কোম্পানি আমি ইউজ করি, আর আর পি, এটা গ্রোথ ভালো, রেজাল্ট ভালো। ফুল পঞ্চাশ প্রতি এক হাজার পিসে আড়াই টন ফিড খাওয়াইলে প্রায় উনিশ প্লাস হয়, এক কেজি নয়শো প্লাস।
এই যে এখন শীত মৌসুম চলতেছে, তো শীত মৌসুমে যদি কেউ মুরগির খামার দিতে চায় বা নতুন মুরগির খামারির উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
না, শীত মৌসুমে যারা নতুন খামারিরা শীত মৌসুমে না করাটাই আমি সাজেস্ট করবো, কারণ শীতে খুব ট্রাবল ফেস করতে হয়, এখানে ভাইরাস জনিত সমস্যা থাকা, তারপর গ্যাসের সমস্যা থাকে, এগুলি নিয়ে এসে যারা নতুন উদ্যোক্তা তাদের গরম থেকে শুরু করা উচিত। গরম থেকে শুরু করলে তারা আস্তে আস্তে শীতে আসবে, তখন তার একটা অভিজ্ঞতা হবে, তার জন্য খুব ভালো হবে, সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে। এই জন্য আপনি সবসময় পরামর্শ দেন যে শীতকাল থেকে না শুরু করে গরমকাল থেকে শুরু করার জন্য, কারণ গরমের মৌসুম আসতে আর বেশি সময় নাই, জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে শুরু করা যায়।
সময় নেই, মার্চ এপ্রিল থেকে।
তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা লিখন ভাইয়ের খামার থেকে অনেক কিছু জানলাম। তো ধন্যবাদ লিখন ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ আসার জন্য।
আচ্ছা।